আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাশফুলের ভিডিও নাকি ছাড়লই মানে ফর you, ছাড়লই ভাই ফর you. আর ইদানিং ফেসবুকে, ইউটিউবে, টিকটকে ঢুকলে ওই মানে খালি কাশফুল, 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 কাশফুল। এই জন্য আমরাও চলে আসলাম কাশফুলের ভিডিও নিয়ে। দেখবো আমরা আমাদের ভিডিও কতটুকু পর্যন্ত পৌঁছায়, ফর ইউতে নেয় কিনা। আর লোকেশনটা আমি দিয়ে দিতেছি, আলামিন ফুড ফেয়ার হোটেলের পাশে এই জায়গাটা, নোয়াপাড়া, ঠিক আছে, গ্যাস পাম্পের পূর্ব সাইডে বিশ্ব রোডের। আর পাশাপাশি যারা না চিনবেন, এসএম স্পিনিং এর পাশাপাশি এই জায়গাটা, ঠিক আছে। আর কাশফুলগুলা দেখতে মানে অনেক চমৎকার, আমার কাছে ভালো লাগতেছে, অনেক চমৎকার, অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে। আর এখানে আসবেন আপনারা, ঘুরবেন, ফ্রি ফ্রি ঘুরবেন, কোনো সমস্যা নাই, কোনো টিকিট নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে কাশফুলগুলা, এই যে আমি কিন্তু অলরেডি এগুলা কিন্তু নাম্বা, অনেক নাম্বা, নাম্বা থাকার কারণে কাশফুলগুলা ক্যামেরাতে ধরে না, ক্যামেরাতে ধরে না গতিকে আমি কিন্তু এটা নিচু করছি, অনেক উঁচা কিন্তু, কেন মনে করেন এক ধরনের বাসর ঘরই সাজাইতে পারবেন, ঠিক আছে। আবার ওই খারাপ কাজের বাসর ঘর না, মানে ভালো লাগার বাসর ঘর যে, এটার কথা আমি কইতেছি। আর কাশফুলগুলো আমি কিছু কাশফুল আমি সংগ্রহ করছি, এই যে দেখেন, ঠিক আছে, এই যে কাশফুল, আমার কিন্তু অনেক ভালো লাগতেছে ভাই, অনেক ভালো লাগতেছে। আমার মনে হইতেছে যে কাশফুল জড়ায়, মানে জড়ায় ধরি, ঠিক আছে। এই যে কাশফুল, এই যে মামা কাশফুল। বন্ধু, তুমি তো কইছিলা তোমার এলাকায় কাশফুল আছে, আমার এলাকায় নাই। দেখো দেখো, আমার এলাকায় কাশফুল আছে, আমি চলে আসছি কাশফুলে নিয়ে। দেখো রে, আমার মনে হইতেছে ভাই এই জায়গার মধ্যে মানে জাপ দিয়ে পড়তাম, ঠিক আছে, জাপ দিয়ে পড়াটা তো সম্ভব না। এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে দেখছেন। আর আমার দেখতে মানে কেমন লাগতেছে আমি জানি না, এটার ভিতরে অনেক মানে গরম গাইস, অনেক গরম, অনেক প্রচন্ড গরম লাগতেছে এটার ভিতরে, আমি প্রচন্ড গরম লাগতেছে। এই জন্য আমি বেশি লম্বা করব না ভিডিওটা, মানে অল্পতেই ভিডিওটা আমি শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী টাইমে কাশফুলের ভিডিও যদি দেখতে চান, কমেন্টে অবশ্যই জানাবেন।